একটা প্রশ্ন হলো, আপনাদের মূল্যবান মতামত জানাবেন যে যেখান থেকে আছেন ভাইজান, কিছু মনে করবেন না। আর বলার মধ্যে যদি ভুল হয়ে থাকে আমাকে একটু ধরিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি ক্ষমা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু সত্যটা মানুষের কাছে প্রকাশ করতে হবে। জি ভাই একটু কমেন্ট করবেন, আজকে আলোচনা হবে গুরুত্বপূর্ণ আলোচনা। লাইভে ভিউ আসুক আর না আসুক কোনো অসুবিধা নেই, আজকে গুরুত্বপূর্ণ লাইভ আলোচনা হবে ভাইজান, আসেন। আগে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি কিনা আজকে বম ব্লাস্ট করবো বক্তব্যের মধ্যে, কিছু মনে করবেন না। আজকে বক্তব্যের মধ্যে বম ব্লাস্ট করবো আমি Fs anarul media। যে যেখান থেকে আছে মনোযোগ দিয়ে শুনবেন, আজকে গুরুত্বপূর্ণ আলোচনা, আজকের আলোচনাটা পুরো আলাদা হবে। আসেন, কথা না বাড়িয়ে আসেন, রাজনীতির দিক দিয়ে মানুষের কাছে সত্য মুখোশটা তুলে ধরি, মানুষের কাছে সত্য মুখোশটা আসেন। আব্বাস সিদ্দিকী যখন শওকত মোল্লাকে যখন জাহান্নামের কুকুর যখন বললো, ত্বহা সিদ্দিকীর তরফ থেকে কোনো মানে কোনো প্রস্তাব আসেনি, মানে মিডিয়ার মুখোমুখি কোনো কথা বলেনি, এক নম্বর। দু নম্বর, আমরা জানি যে তৃণমূলের সাথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী তৃণমূলের কিছু যদি উন্নয়ন যদি করে থাকে, হেল্প করে থাকে, তার নাম হলো ত্বহা সিদ্দিকী। তার সাথে সাথে আপনারা জানেন যে যে ছাব্বিশে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, তার সাথে সাথে ভাই বলা বলি কথা, এই যে শওকত মোল্লার সাথে তৃণমূল ত্বহা সিদ্দিকী চাচা জানেন অনেকটা সম্পর্ক। কিন্তু ভাই যখন শওকত মোল্লা যখন এ কথাটা যখন বলল, ও যদি ওর বাপের জন্ম, ওর ওর বাপ যদি ওকে জন্ম দিয়ে থাকে তা আমার বিরুদ্ধে দাঁড়ায় কোনো জায়গায়, এ কথাটা কিন্তু ত্বহা সিদ্দিকী চাচা যান ক্যাচ করে নিয়েছে। কেন জানেন? ও তো ওনার আপন তো ভাইপো, ও তো আপন ভাইপো, আপন ভাইয়ের ছেলে মানে ভাইপো হচ্ছে, গায়ে লেগেছে। এই কথাটা ত্বহা সিদ্দিকী চাচা যান বলেছে। এই যে যেভাবে ভাষাটা করেছে, অন্য কেউ যদি হতো তাকে জ্যান্ত পুঁতে দেওয়া হতো। কথাটা কিন্তু বাস্তব, এর মধ্যে কোনো ফেক নেই। ফুরফুরা শরীফের আর যদি অন্য কাউকে যদি বলা হতো তবু তাকে পুঁতে দেওয়া হতো, আমরা না করলে আমাদের ভক্তরা দিত। ভালো করে বুঝবেন ভাইজান। এখন সেইটাকে নিয়ে ত্বহা সিদ্দিকী চাচা বলছে বলছে তারপরে উনি বলছে যে আপনাদের কাছে যে কথাটা আমি যে মূল্যবান যে কথাটা বলছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই জন্য আমরা খামোশ খেয়ে যাচ্ছি। আইএসএ না নওশাদ আব্বাস ইয়ে রাজনীতি করে, শওকত মোল্লা রাজনীতি করে, এই কারণে এখান থেকে আমরা পিছিয়ে যাচ্ছি। তাহলে দোষটা কোনখানে হলো? ত্বহা সিদ্দিকী চাচা যান বুঝালছে এক, আর শওকত মোল্লা বুঝেছে এক। ভাই আমরা রাজনীতি করি না, কিন্তু ভাই বুঝি। আমরা তো ভাই রাজনীতি করি না, কিন্তু ভাই আমরা বুঝি।
আমি জানি Fs anarul media লাইফে আজকে অনেক কয়েকদিন ধরে আমার লাইফে ভিউ নেই, আমি জানি ভাই, খুব কিন্তু আমি খুব দুঃখিত। আমি যেভাবে রাজনীতি নিয়ে যেভাবে গড়গড় করে আলোচনা করি সেই আলোচনাটা কিন্তু হচ্ছে না ভাই আমার কাছে। কেন বলা বলি কথা জানেন, আসলে কি আমার লাইফে ভাই ভিউ নেই ভাই, বুঝলেন তো। তো যাই হোক আসেন, তো এখন শওকাত মোল্লা ত্বহা সিদ্দিকীকে বিশালভাবে কুমন্তব্য করছে, আমাদের কাছ থেকে কি সুবিধে নিয়েছো না নিয়েছো সব খাতা আমরা বাংলা আমার আমার পকেটে সব খাতা আছে। আবার বলছে কি আমি ওনাকে স্পেক্ট করি। স্পেক্ট যদি করিস শওকত মোল্লা, আমি তোমাকে বলছি, তুমি যদি স্পেক্ট যদি করো ত্বহা সিদ্দিকীকে, তো খাতার প্রশ্নটা কেন আসবে? ডান হাতে দিতে না বাম হাতে নিতে গেলে কিছু কোনো জিনিস ডান হাতে দিতে হয়, ডান হাতে নিতে গেলে বাম হাতে দিতে হয়, এটা কিন্তু আমরা জানি। এই নিয়ে এখন বাংলা বিভ্রান্ত ছড়াচ্ছে, কেল্লা বাবা ফতে বাবা কত রকম কুমন্তব্য করছে। আসল কি ছোট হুজুরকে গাল দিয়েছে অমিত শাহ, যে বাংলার লক্ষ লক্ষ মানুষ ফুরফুরা শরীফ আছে ছোট দরবারে, মানে জুলফিকার। ভালো করে ভালো করে বুঝবেন ভাই, ওনার ত্বহা সিদ্দিকীর আব্বা যা নিচে মানে আপন নিজের রক্ত খুন, ভালো করে বুঝবেন। এই নিয়ে যদি কথা বলে আপনারা বলেন কেউ ছেড়ে দেবে? এখন ত্বহা সিদ্দিকী চাচা জানেন একটাই রিকোয়েস্ট, এখন ভাঙড়ে আরাবুলকে দরকার, কাউজারকে দরকার, জুলফিকারকে দরকার। যদি আমাকে দিদি অনুমতি দেয় তাহলে আমি ভাঙড়ে ক্যানিংয়ে যাব আর শওকত মোল্লাকে দৌড় খাটাবো। ভাই আমার লাইফে ভিউ কই বলে তো আমি কি আলোচনা করবো আপনাদের কাছে বলেন তো।